ঈদ উল আজহা উপলক্ষে এক বিরাট চাচা ভাতিজা দাঁড়িয়াবান্ধা
যারা যারা লটারি নিতে ইচ্ছুক।
উক্ত খেলাটি চাঁদপুর সদর উপজেলা ৯ নং বালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হোসেন মৌলভী বাড়ির সাহেবের বাড়ির মাঠ প্রাঙ্গণে চাচা ভাতিজা ফাইনাল খেলার আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে। তো এই খেলাটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি।
খুবই সুন্দর খেলা হচ্ছে। আমাদের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে সবাই উপভোগ করুন।
এই যে চাচা বনাম ভাতিজা কি
দাউরা কোট।
হচ্ছে?
আমরা খেলতে আসছি, কাকাগোর সাথে আমরা খেলতে আসছি।
খেলতে আসছে, কেমন ভালো লাগতেছে কিনা?
অনেক খুব মজা লাগতেছে কাকাগো খেলতে।
উদ্দেশ্যে আজকে এই জায়গায় যে দাঁড়িয়াবান্ধা খেলা হইতেছে, এটা আসলে অনেক একটা ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটা অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে প্রায়।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দর্শকগুলো একটু সাইডে সরে যান।
এই প্রজন্ম এই খেলা সম্পর্কে অনেকেই জানতো না, কিন্তু যে চাচা এবং বনাম ভাতিজা, চাচাদের কাছ থেকে ভাতিজারা খেলা শিখছে, শিখে এখন চাচা ভাতিজা খেলা হইতেছে।
ভাই, বাইরের লোকজন একটু মাঠের ভিতরে প্রবেশ না করে, বাইরে কেউ যেন মাঠের ভিতরে প্রবেশ না করে, একটু দয়া করে সাইডে যান।
খুবই আনন্দময় একটা খেলা। আর এই খেলায় অবশ্যই এইসব খেলাধুলা প্রয়োজন, খেলা হইতেছে।
আপনি যান।
কেমন আছে? আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই যারা এই আয়োজক, অনেক কষ্টের বিনিময়ে, অনেক পরিশ্রমের বিনিময়ে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে।
এখনো যারা টিকিট সংগ্রহ করে নাই, লটারির টিকিট যারা এখনো সংগ্রহ করেন নাই,
তবে এই আয়োজন, এগুলি, এসব প্রোগ্রাম, এসব আয়োজন, এসব খেলাধুলা আমাদের জন্য দরকার। এসব খেলাধুলা থাকলে বিভিন্ন নেশা, বিভিন্ন মাদক, ওইসব থেকে দূরত থাকা যায়। তো আমরা চাই এসব খেলাধুলা থাকবে সবসময়। আর যারা করছে, আয়োজন করছে, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমি।
প্রধান অতিথি সাহেবকে। এখানে অনেক অতিথিবৃন্দ রয়েছে যারা এই খেলাকে উপভোগ করার জন্য আজকের এই খেলা অংশগ্রহণ করেছেন।
আকর্ষণীয় 10টি পুরস্কার, আকর্ষণীয় 10টি পুরস্কার সহ আপনারা জিতে নিতে পারেন।
এলাকার সকলের সম্মিলিতভাবে এত সুন্দর একটা খেলার আয়োজন করেছেন।
আর মাত্র অল্প কিছুক্ষণ সময় আছে।
যারা আয়োজন করেছেন অক্লান্ত পরিশ্রম করে, আমি সকলকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যদি এই ধরনের খেলাধুলার আয়োজন করা হয়, খেলাধুলার আয়োজন করার মাধ্যমে আমাদের যুব সমাজ খেলামুখী থাকবে, মাদক দ্রব্য এগুলো থেকে দূরে থাকবে।
আমাদের মাসুদ প্রধান কাকা, আপনি একটু ভিতরে এসে চেয়ার গ্রহণ করুন। এই যে মাঠের বাইরে যারা আছেন ভাই, এই যে মাঠের বাইরে যারা আছেন, আপনি একটু দয়া করে একটু বাইরে চলে যান না।
এটা ধারাবাহিকতা অব্যাহত থাকুক, এই কামনাই আমি করি।
উপর থেকে আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে না, উপর থেকে আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে না, আপনারা একটু সাইডে যান, আপনারা একটু সাইডে যান, সবাই খেলা দেখার ব্যবস্থা করে দিন, সবাই খেলা দেখার সুযোগ করে দিন।
ধন্যবাদ আরিফুল ইসলাম ভাইকে। আজকের এই চাচা বনাম ভাতিজার যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে, খুবই একটি উপভোগ করার মতো একটি খেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে।
যারা যারা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছেন সবার কাছে একটা অনুরোধ, আপনারা একটু সাইডে যান না
তো খেলাটি সার্বিক সহযোগিতা এবং যার অক্লান্ত পরিশ্রম এই বালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হোসেন মৌলভীর একমাত্র ছেলে মামুন খান, তার পরিশ্রমের মাধ্যমে খেলাটি অংশগ্রহণ করেছে। এই যে একটি খেলা হচ্ছে, আপনার কাছে কেমন অনুভূতি লাগছে?
ভাই। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের উপরে দর্শকরা খেলা দেখতে পাচ্ছে না,
সবাই নিয়ে ঈদ উদযাপন করতেছি প্রতি বছরের ন্যায় এবারও চিন্তা করতেছি তাদেরকে দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, আর কিছু নাই।
আপনারা একটু দয়া করে একটু পিছনে নামে, একটু পিছনে নামে। এখানে রশি দেওয়া আছে, রশির বাইরে যান। এখানে রশি দেওয়া আছে, সবাই রশির বাইরে যান। খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, খুবই হাড্ডাহাড্ডি, খুবই হাড্ডাহাড্ডি লড়াই,
আমরা দেখতে পাচ্ছি একেবারে আনন্দের সহিত খেলোয়াড়রা খেলছে।
খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। চাচা বনাম ভাতিজা, চাচা বনাম ভাতিজা।